এই যে দেখা যায় এটার মধ্যে একটা কথা আছে, প্রেমিকের প্রেমিক নিয়ে একটা কথা আছে, সেটা কি জানি? আশেক, আশেকের পাখি জীবন ও জগৎ থেকে মুক্ত। বুঝছো? আশেকের পাখি জীবন ও জগৎ থেকে মুক্ত, লা ফতুয়া ইলাল আশেকিন। প্রেমিকের জন্য কোনো ফতুয়া নাই, কোনো ধরা বাঁধা নাই, কোনো আইন নাই, কোনো কানুন নাই। স্রষ্টার অস্তিত্ব ছাড়া, বুঝাটা বাজারা, স্রষ্টার অস্তিত্ব ছাড়া আর সব প্রেমিক বিলীন করে দেয়। কথা বুঝছো? এমনকি আমরা জানি যে লৌহ মাহফুজের মধ্যে সাতটা নূরের ফলক আছে। সাতটা নূরের ফলকের মধ্যে হায়ুন মুরিদুন আলিমুন কালিমুন সামিউন বাসুন, সাতটা নূরের ফলক আছে। কথা বুঝছো? তার মধ্যে মুরিদুন এসকো প্রেম সৃষ্টি হয়, যেটা এটা জগতে একটা, আর শুদ্ধ মানুষের ভিতরে আরেক রকমের। সেই প্রেম সরোবর যখন মানুষের মধ্যে উদয় হয়, আল্লাহর যে রহস্যময় আলিমুন কাদিরুন সাইমুন বাসুরুন কালিমুন, এগুলো কোন অস্তিত্ব থাকে না। আল্লাহর অস্তিত্ব ছাড়া আর কারো অস্তিত্ব প্রেম রাখে না। কথা বলছো? ওই প্রেম আল্লাহময়। বুঝছি কি গেছি? এটা রাস্তাটা হলো তোমার বিশ্বাস, ভক্তি, প্রেম। ভক্তি মানে আদব, নম্রতা। এই জায়গাটার মধ্যে ডুব দিয়ে দেখবে। এই বলছে যে জীবন জগৎ থেকে মুক্ত, আইন কানুন যত রকম নিয়ম কানুন আছে, বুঝো না, এটা হলো শরীয়তের গণ্ডির ভিতরে যারা আছে, যত হাইরা গরুই হোক, যদি রশি দিয়ে আটকায় থুয়ে দেয়, রশির বাইরে কি সে ঘুরতে পারে? তুমি যে জীবন জগতের স্বাদ উপলব্ধি করতে চাও, তাহলে তুমি মুক্ত জগতে চলে যাও, বন্ধনের ভিতরে থাকো না। আর বন্ধন মুক্ত যদি তোমার হইতে হয়, তুমি বিশ্বাসকে ভিত্তি করে আদব, নম্রতা, প্রেম সরোবরে ডুব দাও। তোমার ইচ্ছা করে ওইখানে যাইতে পারবে না। যখন তোমার বিশ্বাস দৃঢ় হয়ে যাবে, এটার মধ্যে যখন তোমার আর কোনো খুঁত থাকবে না, তখন আদবের দরজাটা প্রকাশ পেয়ে যাবে। এই আদবের দরজাটা ধরলে তোমার প্রেম সরোবরে ডুব দিতে পারবে। আর ওই জায়গা গিয়া জগতের ভিন্ন চিত্র, রহস্যময় যত জগৎ, যত আলোচনা, যত কথা আছে, ওইখানে দেখো মহাকালের থেকে অনবরত পাক মানুষের কালবে মাধুরের ভিতরে গুলো সবকিছু উদয় হয়ে যেতেছে, আর সে ওইখান থেকে আজ না কথা বলতেছে।
কথা বুঝছো? তুমি মুখস্থ করবা কয়টা? কি কইছি বুঝছো? বেটা যাত্রা করে, নবাব সিরাজউদ্দৌলা পাঠ করার লোক নাই। এক রিস্কওয়ালা মধ্যবয়সী, দেখতে সুন্দর, স্বাস্থ্য বলো, এরও ধরছে, তুমি আমার যাত্রা অভিনয় করো সিরাজউদ্দৌলার। কয় আমি এগুলো পারি না, বুঝি না, আমি অশিক্ষিত মানুষ। কয় পারবে, আমি শিখাই দেব। বুঝছো? ওই লোকেরা ধরে নিয়ে যাত্রার পাঠ শিখাইছে। এত অশিক্ষিত, দেখতে সুন্দর, চালাইছে রিক্সা, ভালো করে শিখে নাই। তা যাত্রা মঞ্চের মধ্যে যখন ইয়া দাঁড়াইছে, সামনে পর্দা, পর্দা যখন সকরাইছে, হাজার হাজার মানুষ দিকে হ্যাঁ ভিতরে দেড়শো খেলা আরম্ভ হয়ে গেছে। কথা বুঝছো? অনেকটা কাপ উঠে গেছে। এখন কইতেছে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা। আমি কইছি পারতাম না, তোরা কইছে পারবা, ভাষা ভাষা পড়তা পালা না, তোদের ডিলাইব। আর তো পাট ভুলে গেছে, পাট তো ভুলে গেছে। তা কই তুমি ওই এই তিনটা জগৎ খালি তুই রাখো, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে গুপ্ত সুপ্ত আছে, বুঝছো? ওই বিষয়টা যদি তুমি জাগাইতে চাও তো মনটা সরল দেশে চলে যাও, যতটুকু যে পারে ততটুকু। সবাই যে একরকমের পারে তা না। ভুল একটা জগতের মধ্যে যত শুদ্ধ পৃথিবীতে মানুষ বলো, আমরা যতই সাফাবাজি করি, যত শুদ্ধ মানুষের একটা ভুল তার জীবনে থাকবে। এই ভুলটুকু না হলে স্রষ্টা সৃষ্টি এক হইয়া যায়। কথা বুঝছো? এক হইয়া যায়। এর জন্য বলছে বায়না হুমা বারজাখুল লা ইয়াবগিয়ান, হ্যাঁ বলছে না, দুই দুইরার মাঝে একটা বর্জক। বর্জক এমন একটা থেকে আরেকটা আলাদা দেখা, কখনো একে অন্যকে অতিক্রম করে না। এই দরিয়াটা কি? বস্তু জগৎ আর গুণ জগৎ, জাতের জগৎ আর সেফাতি জগৎ, এই দুইয়ের ভিতরে মুঙ্গামতি তৈরি হইতেছে, বর্জক আছে। এইটা কেউ একে অন্যকে অতিক্রম করে না। এটা আমরা এইভাবে বলি যে আলিফ থেকে যখন লামের প্রকাশ ঘটে, এই লাম যখন প্রকাশ ঘটে, একটা লাম নেগেটিভ, একটা লাম পজিটিভ, দুইটা লাম তৈরি হয়েছে। এই পজিটিভ আর নেগেটিভ লাম লাম, এই দুই বিপরীতমুখী শক্তির বলে বর্জক হা হরফ সামনে খাড়া, সামনে দাঁড়ায় রয়েছে হা হরফ, বুঝছো? তাহলে আলিফ থেকে যখন আলিফ লাম লাম দুইটা নেগেটিভ পজিটিভ বস্তু সত্তা গুণ সত্তা প্রকাশ পায়, এই দুই শক্তির গুণ পূরণে হা শব্দ প্রকাশ পাইছে। এখন প্রশ্ন হলো, এই আলিফ লাম লাম হা কে?
কি কিছু বুঝছো? কে এটি? এই তো আজকে শুনলাম ছোট আবুল সরকারে গ্রেপ্তার করে লিয়ে গেছে গা। তো বড় আবুলের সাথে গান গাইতেছিল, লিয়ে গেছে গা। জীব পরমের গান ছিল, এটা লিয়ে কি আমি ঠিক আমি ওনা আমার পুরোপুরি বলতে পারে নাই, ওনার রাস্তায় ছিল। এটা কি জীবের গান গাইতে গিয়ে তর্ক করে না পরমের? এই এইসব গানগুলো কিন্তু আসলে ভালো একটা উচ্চ পর্যায়ের বিষয়, কারণ চিন্তা প্রশ্ন যত গভীর হবে জ্ঞানটাও তত গভীর হবে, ঠিক না? এই জন্য জীব পরমের গানটা একটু অন্যরকমের। একজনের স্রষ্টার বাটে কথা বলে, একজন মানুষ বা জীবের পক্ষে কথা বলে। তো শুনলাম তর্ক করতে গিয়ে নাকি এটা ওনাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো পরবর্তী তার খবর পাইনি। আসলে মূলত ঠিক ওরকম ইদানিং মানে শিল্পীদের উপরে একটা আক্রমণ করার একটা প্রস্তুতি নিতেছে, কারণ আবার আবুল সরকার শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু আনহুর মাজারের যে বট গাছটা কাটছিল, এইটা নিয়েও তিনি অনেক কথা বলছেন, হয়তো এরকম কোনো শত্রুতামূলক করছে, নয়তো বাংলার কৃষ্টি কালচার মরমী সঙ্গীতের উপরে একটা আক্রমণ করারও নিদর্শন চিহ্ন হইতে পারে। কারণ বর্তমান তো, কারণ যারা প্রতিবাদী মানুষ হয় তাদের কণ্ঠ স্তব্ধ করার জন্য এই জঙ্গি গ্রুপগুলো আছে। শুনলাম আজকে অ্যারেস্ট করছে, আজকে নাকি কালকাই বড় আবুল সরকারের সাথে গান ছিল, কি গানের মধ্যেই নাকি তাদের সঙ্গে আলাদা কোনো তর্ক হয়েছে তা এখন আমি জানতে পারিনি। তা যাই জীব পরম গান তো এরকম বাংলার আবহমান কাল থেকে আমরা মরমী শিল্পীদের জবানে শরীয়ত মারফত বা জীব পরম বা নবীতত্ত্ব, মেরাজ তত্ত্ব, নবীতত্ত্ব, আদম তত্ত্ব, শরীয়ত মারফত বিভিন্ন রকমের গান আমরা তাদের কাছে শুনি। শুনতে পরে দেখা গেছে তাদের মানুষের যে আনন্দ, জ্ঞান, চিন্তা শক্তি বা মনের যে একটা খোরাক, এগুলি আমরা বাংলার মরমী শিল্পীদের কাছ থেকে লাভ করছি। এটা আবহমান কাল থেকে বাংলার মধ্যে এটা চলে আসছে। বাংলাদেশ যখন ছিল না তখন এটা ছিল এই দেশে। তো আমার মনে হয় ওইরকম একটা কোনো প্লেন প্রোগ্রামের মাধ্যমে ওনাকে, কারণ বাংলাদেশে পালা গানের শিল্পী গা পালা গান অবস্থায় তাদেরকে গ্রেপ্তার বা কিছু করছে, এটা ইতিহাসে দেখা যায় নাই। এই দেখতে পাইলাম, বুঝলো না? এর আগে তো শরীয়ত সরকারও গ্রেপ্তার করছে, এটা প্রতিহিংসার আগুন।
তারই নাকি শুনলাম চাচাতো ভাই একটু ঝামেলা ছিল, সে কাজ করছে। তাই আমাদের বর্তমান ক্রান্তিকাল অতিক্রম করছি, দেশের পরিস্থিতি খুব ভয়ঙ্কর, কথা বলছো। যাক, ওদিকে যাব না। তোমাদের যে বিষয়গুলা সেটা হলো তোমরা তোমাদের নিজেদের ভিতরে সেই প্রেম সরোবরের মধ্যে তোমরা ঢুকতে চেষ্টা করো। প্রত্যেকটা মানুষের মধ্যে মুক্তির বিধান অবস্থাগুলি প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, কথা বুঝছো? মুর্শিদকে দেখলে ওই সাবজেক্টটা প্রকাশ পায়। যেমন প্রথমে হলো তোমার জাগবে বিশ্বাস, তুমি আল্লাহকে দেখে বিশ্বাস করো নাই, তুমি নবুয়তে নবীকে দেখে বিশ্বাস করছো। কাকে বিশ্বাস করছো? নবীকে বিশ্বাস করছো। নবীকে বিশ্বাস করলে আমরা বুঝি যে আল্লাহকে বিশ্বাস করা হয়, সেই বেদরা একটু গোপন, কঠিন। তো বেলায়েতের ভিতরে মুর্শিদকে দেখে তোমার প্রেম জাগছে, তুমি আদব দেখাইলে তাকেই দেখাইছো নাকি, বিশ্বাস করলে তাকেই করছো। কাজী যাকে দেখা তোমার প্রেম ভক্তি বিশ্বাস জাগ্রত হয়েছে, ওইখানেই তোমার মুক্তির বিধান আছে। তুমি যদি তোমার বিশ্বাস ভক্তি প্রেম ধরে রাখো, তাহলে তোমার জন্য তোমার মুর্শিদ আছে। তোমার বিশ্বাস ভক্তি হারায় দেখো, তোমার জন্য মুর্শিদ নাই, বুঝছো? এর জন্য বলি যে আমাদের সমাজে বা আমাদের অবস্থান ভিতরে অনেক অনুকূল প্রতিকূল আচরণ প্রকাশ পায় মানুষের মধ্যে, বুঝছো না? দরবার যেখানে আছে দরবারের শত্রু সেখানে আছে, দরবার জ্ঞানী যেখানে আছে অজ্ঞানীর আক্রমণ সেখানে আছে, এরকম যুগে যুগে হয়ে এসে চলতেছে, কথা বুঝছো? কিন্তু তোমরা যারা দরবারে আসো বা যে মুর্শিদের যে ভক্তরাই থাক, সবারই উচিত তোমার এই মুক্তির সম্পদটা যেন তোমার দিলের থেকে হারানো না যায়, কথা বুঝছো? দুই নম্বরে তিন নম্বরে করো না। তোমাদের দাদা গুরু বলছিল, মুখে বলি গুরু পদে দিলেম সকল বিসর্জন, আসলে হই স্ত্রী পুত্রের ধাস ভাবি কামিনী কাঞ্চন। বোঝা যায় কি বলছে? মুখে বলি গুরু পদে দিলেম সকল বিসর্জন, আসলে হই স্ত্রী পুত্রের ধাস ভাবি কামিনী কাঞ্চন। কথা বুঝছো? আসলে কিন্তু এরকম না। হ্যাঁ, এখানে অনেক কথা আছে বললে বলতে পারি, কিন্তু ঝামেলা, এই জন্য বলতেছি না। ঝামেলা বাইরে না, তোমাদের মধ্যে অনেক ঝামেলা, তাই বলবো না। কথা বলছো? মানে এটা কোনো ইয়ার জগৎ না, অন্য জগৎ না। তুমি তোমার মনকে জিজ্ঞাসা করো, তুমি আসলে তোমার মনের মধ্যে তোমার মনের মানুষ বা তোমার সবচেয়ে প্রিয় পছন্দের জিনিসটা কি?
যাকে তুমি অন্তর থেকে ভালোবাসো তার সাথে তুমি থাকবে। কি কিছু বুঝছো? তাহলে আমাকে কোন এক ভক্ত জিজ্ঞাসা করছিল, বাজান আপনি সবচেয়ে ভালোবাসেন কাকে? এই কথাটা বলার পরে আমি একটা অন্তর্জগৎ থেকে নির্দেশ পেলাম, হ্যাঁ দরবারে থাকতে পারবে না। কথা বুঝছো? হ্যাঁ দরবারে থাকতে পারবে না। আমি বলছি যে আমাকে ভালোবাসে আমি তাকেও ভালোবাসি। হ্যাঁ আর দরবারে থাকতে পারেনি। তার ছয় সাত মাস পরে বিদায়, এমনি গেছে গা। তার প্রশ্নই বোঝা গেছে তার ভিতরে গোলমাল লাগিয়ে গেছে। কথা বুঝছো? ক্যাসেটে ফ্যাস লাগিয়ে গেছে, কি কইতাছে এগুলি? এখন খালি ক্যাসের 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 শোনা যায়, শামসুদ্দিনের গান আর শোনা যায় না, বুঝলো না? কাজে প্রশ্নটা বেকায়দা। কথা বুঝছো? তো গুরুকে তো দশজন ভালোবাসতে পারে, বিশ জন ভালোবাসতে পারে, হাজার জন ভালোবাসতে পারে, সেটা যদি তার অন্তর্জগৎ হইয়া থাকে সে গুরুর সাথী আছে, এই না? কিন্তু ওই জায়গা কি কেউ ভাগ করা, এক এক ভাগ করে না? না, সংসারের জীবনে ভাগ বিভাগ আছে, কিন্তু গুরু জগতে কোনো ভাগ বিভক্ত নাই। শুনছি বড় হিসেব এক রাত্রে এক সন্ধ্যায় সত্তর বাড়িতে ইফতার গেছে, সত্তর হাজার বাড়িতে ইফতার খেলে তার সমস্যা নাই। কথা বলছো? আগে বুঝতে হবে ইফতার কি জিনিস আর রোজা কি জিনিস। এই দুইটা জিনিস বুঝলে বোঝা গেল যে সত্তর জন বাড়ির মধ্যে তিনি ইফতার করছে, ওই সত্তর জন আল্লাহর ওলি হয়েছে। ওলি না হওয়া পর্যন্ত বড় বিশ্বাস তার বাড়িতে ইফতার করে নাই। কথা বলছো? এটা আমাদের জাগতিক জগতের সাবজেক্ট না, বুঝলো না? গুরু মহাশক্তি জেনে কথা আছে, গুরুকে মানুষ্য জ্ঞান যার অধপাতে গতি তার। দেখো তো আবু জেহেল নবীর মাথায় বাড়ি দিছে, আর অশিক্ষিত কৃতদাস উমায়ের কৃতদাস বিল্লাল, তাকে উমাইয়া কত শাস্তি দিছে, দিছে না? পিঠের গরম আঙ্গারে পিঠের মাংস খুঁয়ে খুঁয়ে পড়ছে, তবে কিন্তু নবীকে বলে নাই। সে তো অশিক্ষিত কৃতদাস, আরবি ভালো উচ্চারণ করতে পারতো না আমাদের মতো। কথা বলছো না? বিল্লালের মর্যাদাটা কোথায়? সে কি গভীর তালিম তালকিন শিখছিল না? নবীর প্রেম সরবের মধ্যে সে এমন ডুব দিয়েছে, রহস্য জগৎ সবই তার মধ্যে উদয় হয়ে গেছে।
খাজা ওয়াজ করুনি, হ্যাঁ, এইভাবে সচক্ষে নবীকে দেখেন নাই, নবীর প্রেম সরোবরে ডুব দিছে। হযরত ওমর তেইশ বছর নবীর সাথে কাটাইলেন। যখন হযরত ওয়াইস করনী জিজ্ঞাসা করলো, ওমর তুমি কি রাসূলকে দেখছো? প্রশ্নটা কেমন হয়েছে? আচ্ছা, এন তো অনেকে আমার এলাকা আছে না, এখন যদি জিজ্ঞাসা করে তুমি কি তোমার মুর্শিদকে দেখছো, কথাটা একটু কেমন যেন হয়ে গেল না? বলবে হ্যাঁ আমি তো তেইশ বছরই দেখছি। বলবে না আমি তার সাথেই ছিলাম। এটা প্রমাণ করে দিল ওয়াজ করিয়া, তুমি বলো তো নবীর চোখের ব্রুদুরটাকে জোড়া লাগানো ছিল না আলাদা ছিল? ওমর কইতে পারে না। খাজা ওয়াজ করনি বলল, ওমর তুমি তেইশ বছর নবীজির সাথে ছিলা, তুমি নবীর চেহারাই দেখো নাই, তুমি দেখছো নাকি? তুমি তো তার চেহারাই দেখো নাই, এটা কেমন দেখা দেখছো তুমি তেইশ বছর, তুমি করছো কি? যা দেখলে তোমার ইহকাল পরকাল মুক্তি, যা দেখা তোমার ইবাদত, তুমি তো সেইটাই দেখো নাই। খাজা ওয়াজ করনি বলল, ওমর তুমি যাই না রাখো, রাসূলের এই ব্রুদুরটা জোড়া লাগানো ছিল, তিনি তো বাস্তবে স্বচক্ষে নবীকে দেখেন নাই। মদিনা থেকে ইয়ামান শহর প্রায় এক হাজার কিলোমিটার দূরে। হ্যাঁ, তো খাজা ওয়াজ করনি এটা বুঝলো কেমনে? তাই তুমি প্রেম সরবে ডুব দাও। ওই যে আজকে তো এক বক্ত কইতাছে, বাবা নামটা নেই, চেহারা দেয় না। আহারে কি অবস্থা, দুঃখজনক, চেহারাটা আয় না। যে কাজটা করতে গিয়া বিশ বাইশ তিরিশ বছর পর্যন্ত কত সাধকরা জঙ্গলে বনে পাহাড়ে লুকায় এসে ধ্যান সাধনার মধ্যে মগ্ন ছিল। আরো ভক্ত বলল, বাজান চেহারাটা আসে না, এরা কি বুঝাবো আমি, এত বৃদ্ধ মানুষ অসুস্থ। আমি খালি একটাই কইছি, যেই কালাম দেওয়া হয়েছে এটা সব সময় খালি বেশি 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 করে স্মরণ করবে। খালি এতটুকু বলি, তোমার গুরুরে তুমি দেখলে চিনবা তো নাকি? দেখলো তো চিনবা, এইটুকু খালি ধরে রাখো, নাম যেন ভুল না হয়। কথা বোঝা যায়? এর আর কি বলতে পারি? শোনো, থাকতে দেহের কাম কামনা মানে নিয়ন্ত্রণ, কন্ট্রোল। তোমার এসকত কবু জাগবে না বাজান করগে ফানা, সৈরি পূজা হারা দেখ না তোরা প্রেমের গরে আমার মুর্শিদের চেহারা, রে প্রেমের গরে আমার মুর্শিদের চেহারা দেখ না তোরা, প্রেমের গরে মুর্শিদের চেহারা। কথা বলছো? যে জায়গার মধ্যে গেলে তার পাওয়া যাইব এইটা আসেনি মনের মধ্যে, এটা লক্ষ্য করো। তোমার বর্জ্য ফুটবে কেমনে? ওইখানে তো গাছ গাছলায় ভরা, বৃষ্টির দিনে উঠানো দাঁড়ানো যায় না, শ্যাওলা পড়ে, হ্যাঁ দাঁড়াইলে পিছলে খেয়ে পড়ে। অন্তরটা তো পিছলি হয়ে রয়েছে, শ্যাওলা হয়ে রয়েছে। কথা বলছো? এটা নফিয়াজ বাত্রার সাবান দিয়া, নফিয়াজ বাত্রার সাবান দিয়া পরিষ্কার করে তারপরে তুমি দাঁড়াও, তোমার ডাকাটাকি লাগবে না, এমনি এসে হাজির হবে। কথা বলছো? তুমি কোন জ্ঞানে ধ্যান করো, মুর্শিদকে কি মনে করো, এইটাকে সিদ্ধান্ত করো। তোমার দিল আগে সিদ্ধান্ত করো তুমি মুর্শিদকে কোন জায়গায় রাখছো। পীরেরা যাকে খোদা এক না দিয়ে থাকিকত নাই মুরুদু নাই মুরুদু নাই মুরুদু। পীরের জাত আর খোদার জাত যে এক দেখা নাই, সে মুরিদি হয় না, মুরিদি হয় না, মুরিদি হয় নাই। হ্যাঁ।